নমস্কার বন্ধুরা, আজকে আর একটা মিষ্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো, সেটা হলো বোঁদে। এই দেখুন, এটা পুরো তৈরি করা রেডিমেড ভাজা বোঁদে। এই বোঁদে দিয়ে আজকে বানাবো লাড্ডু। বোঁদের প্যাকেটগুলো কেটে নিয়েছি, এই বোঁদেগুলো মিক্সারে দিয়ে পিসাই করে নিয়ে আমি লাড্ডুটা বানাবো। খুব সহজে এই বোঁদে দিয়ে লাড্ডু বানানো হয়ে যাবে। কোনো বেসন তেলে ভাজায় বোঁদে বানায় ফিরে আবার মিক্সারে পিসাই করানোর দরকার নেই। এটা ধরবে না, বড় মিক্সার নিতে হবে। ওটা ধরছিল না, বড়টা দিয়ে নিচ্ছি। এক একটা প্যাকেটে একশো গ্রাম করে আছে, মানে দুটো প্যাকেটে দুশো গ্রাম বোঁদে আছে। একশো গ্রাম করে বোঁদে, মানে দুটো প্যাকেটে দুশো গ্রাম বোঁদে আছে। তো মিক্সারে নিয়ে নিয়েছি, এখন একটু পিসাই করে নিয়ে আসবো। খুব মিহি করবো না, হালকা গিরি গিরি থাকবে। বোঁদেটা মিক্সারে পিসাই করে নিয়েছি, এরকম হয়েছে, ঠিক আছে? একটু গিরি গিরি আছে, গিরি গিরি রাখতে হবে, তাহলে লাড্ডুটা খুব ভালো হবে, খুব মিহি করতে হবে না। এখন এটা রেখে দেবো, চিনি শিরাটা রেডি করে নেবো। গ্যাস ধরিয়ে দেবো, গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো চিনি এক কাপ, দুই কাপ, মানে এখানে দুইশো গ্রাম বোঁদে দুইশো গ্রাম চিনি নিয়েছি আমি। এর মধ্যে এখন দিয়ে দেবো এক কাপ জল। পুরো আঁচ কমিয়ে চিনিটা এখন গলিয়ে নেব। লাড্ডুটা সুন্দর ফ্লেভার আসবে, তার জন্য কিছুটা ছোটো এলাচ ফাটিয়ে দানাগুলো দিয়ে দিচ্ছি। চিনিটা সুন্দর গলে গেছে, একটু হালকা চিটা চিটা হলে আমি হলুদ রংটা দেবো। লাড্ডুটা কালার হলে বেশ ভালো লাগে দেখতে, তার জন্য হলুদ ফুড কালার নিয়ে নিয়েছি, একটু দিয়ে দেবো। এই সামান্য পরিমাণে আমি দিয়েছি। এই দেখুন সুন্দর একটা কালার এসছে। এলাচের দানা দিয়েছি, ফুড কালার দিয়েছি, কত সুন্দর কালার এসছে দেখুন। আর এই দেখুন, এটা হালকা, এই দেখুন হালকা একটু চিটা চিটা হয়েছে। এখন আমি এই বোঁদেটা ভিজাই করে নিয়েছি, এটা আমি দিয়ে দেবো। প্রথমে আমি অর্ধেকটা দিয়েছি, ভালো করে নাড়বো, আঁচ বাড়িয়ে দিয়েছি। এখন পুরোটা দিয়ে দেবো। এখন এইভাবে নাড়তে থাকবো, নাড়তে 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 দেখবেন আঠা আঠা হয়ে গেছে। তারপরে আমি গ্যাস অফ করে লাড্ডুগুলো রেডি করে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে ঘি। ঘি ঘির ফ্লেভারটা আসবে, লাড্ডুগুলো খেতে ভালো লাগবে। আপনারা চাইলে ঘি দিতেও পারেন, নাও পারেন, আমি একটু দিলাম, লাড্ডুগুলো বেশ ভালো লাগবে খেতে।
এই দেখুন পুরো শুকিয়ে এসছে নাড়তে নাড়তে, আর একটু মাখা মাখা হলে নামিয়ে নেবো। নাড়তে নাড়তে কত সুন্দর হয়ে এসছে। এখন গ্যাস অফ করে নামিয়ে নেবো। একটু ঠান্ডা হলে লাড্ডুগুলো রেডি করবো। রেডি করে নেওয়া হচ্ছে, পুরো গরম। আমি অল্প অল্প করে ছেলের হাতে দিচ্ছি, ছেলে গরম গরম হাতে একটু ঘি মেখে ওকে গোল গোল পাকিয়ে নিচ্ছে। পুরো গরম গরমই কাজটা করতে হবে। আমাদের লাড্ডুগুলো রেডি করা হয়ে গেছে, পুরো পাঁচ টাকা দামের লাড্ডু হয়েছে। দেখলেন তো কত সহজে পুরো ভাজা বোঁদে দিয়ে আমি লাড্ডুগুলো বানিয়ে ফেললাম। লাড্ডু খেতে তো সবার খুবই ভালো লাগে, আমাদের বাড়ির বাচ্চারা খুবই পছন্দ করে লাড্ডু খেতে। তা ছোটো বৌমা খেয়ে বলবে লাড্ডু কেমন হয়েছে। লাড্ডু খাবো, এই দেখুন একটা তুলে নিয়েছি।
আমি একটা নিলাম।
সত্যি বন্ধুরা লাড্ডুটা খেতে খুব ভালো হয়েছে। ঘি দিয়েছি, এলাচ দিয়েছি, ঘি আর এলাচের ফ্লেভারটা আসছে পুরো দোকানের মতন লাড্ডু, খেতে খুব ভালো হয়েছে। আপনারাও এইভাবে খুবই সহজে ঘরে থাকা উপকরণ দিয়েই এইভাবে লাড্ডু বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবেন।
লাড্ডু কিন্তু বানানো হেভি সহজ, আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন আর খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। এবার বাড়িতে বানিয়ে আপনারা সব বাচ্চাদেরকেও দিতে পারেন, বড়দেরকেও দিতে পারেন। সবাই একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিও।